এবারের এইচএসসি পরীক্ষায় সিলেট শিক্ষা বোর্ডের ফলাফলে জিপিএ-৫ পেয়েছে ১,৩৫৬ জন পরীক্ষার্থী। তবে গত বছর এই শিক্ষা বোর্ড থেকে জিপিএ-৫ পেয়েছিল ২,০৭০ জন। এবার পাশ করেছে ৭৪.৫৭% পরীক্ষার্থী। গতবার এ বোর্ডে পাশের হার ছিল ৭৯.১৬%। সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আব্দুল মান্নান খান জানান, এবার সিলেট শিক্ষা বোর্ডের অধীনে মোট ৫৮,০৬৩ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। গত বছর বোর্ডে পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৫৭,৮৯৪ জন। সে হিসাবে এবার পরীক্ষার্থী বেড়েছে ১৬৯ জন। পরীক্ষার্থীর সংখ্যা বাড়লেও কমেছে পাশ ও জিপিএ-৫ এর হার।
অনেক অনেক বেশি ভালো লাগতেছে, আর অনেক বেশি টেনশন ছিলাম যে পাবো কিনা, সিলেট আবার অনেক কম এ প্লাস আসছে, বাট কনফিডেন্ট ছিল যে ইনশাল্লাহ পাবো। সো পাওয়ার পর অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আমার ফ্যামিলি সাপোর্ট, টিচারদের সাপোর্ট, যাদের কাছে পড়ছি তাদের সাপোর্ট, অসংখ্য সাপোর্টের জন্য, দোয়ার জন্য আজকে এই পজিশনে আসছি।
জি, অনেক ভালো লাগতেছে। এত কষ্টের পরে এত একটা ভালো রেজাল্ট করছি, এখন ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে অবশ্যই, আর আসলে বোঝাতে পারবো না কতটুকু খুশি লাগছে। মা বাবার এক্সপেকটেশনটা পূরণ করতে পারছি। মেডিকেলের ইচ্ছা আছে পড়ার, সেই ক্ষেত্রে এক ধাপ আগিয়ে গিয়েছে, এজন্য আরো বেশি ভালো লাগছে।
গাইড তো যতটুকু দেওয়া যায় আর কি, সব সময় গাইড দিচ্ছি। মেয়ে অনেক কষ্ট করছে, আমিও সবসময় চেষ্টা করেছি ভালো রেজাল্ট যেভাবে মেয়ে করতে পারে।
কৃতজ্ঞ এই কলেজের সকল শিক্ষকদের প্রতি যে তাদের প্রচেষ্টার কারণেই আমার মেয়ে আজকে এই রেজাল্ট আসছে।